জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। অরুণাচলে বারোটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করবে ভারত। বিতর্কিত রাজ্য অরুণাচলে বারোটি জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। সরকারের উচ্চ পর্যায়ের একাধিক সূত্রের বরাত দিয়ে রয়টার্স বলছে, সীমানা নিয়ে চীনের সঙ্গে চলমান বিবাদের মধ্যেই এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে ভারত। এবারে জানিয়ে দিব গাজায় আল কাসাম ব্রিগেডের হামলায় ইসরায়েলি কমান্ডার নিহত। আরও জানাবো হিজবুল্লাহর বুদ্ধিমত্তার কাছে মার খাচ্ছে ইসরায়েলের জটিল ও উন্নত প্রযুক্তি। এবারে জানিয়ে দিব ইউক্রেনের রুশ হামলায় নিহত তিন। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে এবং কৃষ্ণ সাগর বন্দর ওডেসাতে রাশিয়ার হামলায় তিনজন নিহত হয়েছে। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনকে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেবে ন্যাটো। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অরুণাচলে বারোটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করবে ভারত। বিতর্কিত রাজ্য অরুণাচলে বারোটি জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। সরকারের উচ্চ পর্যায়ের একাধিক সূত্রের বরাত দিয়ে রয়টার্স বলছে, সীমানা নিয়ে চীনের সঙ্গে চলমান বিবাদের মধ্যেই এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে ভারত। সম্প্রতি অর্থমন্ত্রী নির্মলা সীতারমন দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে জলবিদ্যুৎ প্রকল্পের জন্য সাত হাজার পঞ্চাশ কোটি রুপি বরাদ্দ করেছেন। এই অর্থের মধ্যে অরুণাচলের বারোটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য রাখা হয়েছে নয়শো কোটি রুপি। মূলত উত্তর পূর্বাঞ্চলের অবকাঠামোগত উন্নয়ন, বিভিন্ন রাজ্যের দুর্গম ও প্রত্যন্ত অঞ্চলের জনগণকে বিদ্যুৎ সুবিধা দেওয়া এবং স্থানীয় জনগণকে পুনর্বাসন করতেই এ অর্থ ব্যয় করা হবে। প্রসঙ্গত, হিমালয় পার্বত্য অঞ্চলের রাজ্য অরুণাচলের অপর সীমান্তে চীনের তিব্বত প্রদেশ। গত ছয় দশক ধরে অরুণাচল নিয়ে চীনের সঙ্গে দ্বন্দ্ব চলছে ভারতের। চীন এই রাজ্যকে নিজেদের বলে দাবি করে আসছে। বিতর্কিত এই রাজ্যে ভারতের অবকাঠামো নির্মাণ নিয়ে অবশ্য এখনও কোনো মন্তব্য করেনি চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ধারণা করা হচ্ছে এমন পদক্ষেপ চীনের সঙ্গে ভারতের দীর্ঘদিনের সীমান্ত বিরোধকে নতুন মাত্রা দিতে পারে।
গাজায় হামাসের হামলায় ইসরায়েলি কমান্ডার নিহত। গাজায় হামাসের সাথে যুদ্ধে আরেক ইসরায়েলি কমান্ডার নিহত হয়েছে। এ নিয়ে স্থলযুদ্ধে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা তিনশো সাতাশ জনে দাঁড়িয়েছে। বুধবার দেশটির সেনাবাহিনী ওই সেনার মৃত্যুর বিষয়ে নিশ্চিত করে। নিহত সেনা সার্জেন্ট মেগালান ছিল কমান্ডো ইউনিটের সদস্য। তিনি তাল লাহাত এলাকায় নিহত হন। টাইমস অফ ইসরায়েলের খবরে বলা হয়, মঙ্গলবার বিকেলে গাজার তাল লাহাত এলাকায় নিহত হন মেগালান। সেখানে তারা ইউএনআরডব্লিউ এর সদর দপ্তরে অভিযান চালিয়েছিল। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, ইউএনআরডব্লিউ এর ওই সদর দপ্তরটি হামাস যোদ্ধারা আক্রমণের কাজে ব্যবহার করছিল, সেজন্য তারা ওই হামলা পরিচালনা করে। হিজবুল্লাহর বুদ্ধিমত্তার কাছে মার খাচ্ছে ইসরায়েলের জটিল ও উন্নত প্রযুক্তি। বার্তা সংস্থা রয়টার্স লিখেছে, লেবাননের হিজবুল্লাহ সম্প্রতি ইসরায়েলের অত্যাধুনিক নজরদারি প্রযুক্তিকে টেক্কা দিয়ে এক্ষেত্রে নিজেদের কর্তৃত্বের প্রমাণ দিয়েছে। রয়টার্সের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, হিজবুল্লাহ তার ড্রোন প্রযুক্তি ব্যবহার করে ইসরায়েলের গোয়েন্দা তথ্য সংগ্রহের সক্ষমতাকে দুর্বল করে দিচ্ছে। তথ্য সংগ্রহের পাশাপাশি গোয়েন্দা ঘাঁটিগুলোকে টার্গেট করতেও ড্রোন ব্যবহার করছে হিজবুল্লাহ। এর আগে হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ ইসরায়েলকে অন্ধ ও বধির করার যে কৌশলের কথা বলেছিলেন, এটি তারই অংশ। সাত অক্টোবর থেকেই গাজায় নির্বিচারে বোমা হামলা শুরু করে দখলদার ইসরায়েল। এর পরের দিন আট অক্টোবর বিশ্ব প্রতিরোধ ফ্রন্টের প্রতিনিধি হিসেবে ইসরায়েলের নির্দিষ্ট কিছু এলাকার সব গুপ্তচর বৃত্তি কেন্দ্র ও পর্যবেক্ষণ টাওয়ার এবং রাডার জ্যামিং ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহ। যেদিন তারা ইসরায়েলের মিরুন গোয়েন্দা ঘাঁটিতে অন্তত সাতবার আঘাত হানে। এছাড়া তাবরিয়া ও বালদা রামিস এলাকার আকাশে দুটি ইসরায়েলি গুপ্তচর বেলুন অকেজো করে দেয়। এর ফলে লেবানন সীমান্তের কোনো তথ্যই সংগ্রহ করতে পারছিল না ইসরায়েল। লেবাননের আকাশ সীমাতেও তাদের নজরদারি তৎপরতা নিষ্ক্রিয় হয়ে পড়েছিল। এই কৌশলে সেদিন দারুণ সাফল্য পায় হিজবুল্লাহ। খুব সহজেই ইসরায়েলের ভেতরে গোয়েন্দা বিমান ও আত্মঘাতী ড্রোন পাঠিয়ে অভিযান পরিচালনা করতে সক্ষম হয়। আগাম পদক্ষেপের কারণে ইসরায়েলের উত্তর ফ্রন্টে হিজবুল্লাহর বিমান ও ড্রোন প্রবেশ করার পরও তাদের সতর্কতামূলক ব্যবস্থাগুলো সক্রিয় হয়নি এবং কোনো সাইরেন বেজে ওঠেনি, কারণ হিজবুল্লাহ এর আগেই এসব ব্যবস্থাকে অকেজো করে দিয়েছিল। দখলদার ইসরায়েলের গুপ্তচর বৃত্তির কেন্দ্রগুলোকে অকেজো করে দেওয়ার কারণে এখনও হিজবুল্লাহর ড্রোনগুলো খুব সহজেই পর্যবেক্ষণ কাজ চালিয়ে যেতে পারছে। হিজবুল্লাহ ইসরায়েলের মোকাবেলায় নিজের শ্রেষ্ঠত্ব বজায় রাখতে মোবাইল ফোন ব্যবহার করা থেকে বিরত রয়েছে, যাতে শত্রুরা এই বাহিনীর সদস্যদের অবস্থান ট্র্যাক করতে না পারে। হিজবুল্লাহর সেনারা যোগাযোগের জন্য পুরনো প্রযুক্তি যেমন পেজার ও বার্তাবাহক ব্যবহার করছে, ব্যক্তির মাধ্যমে বার্তা আদান প্রদান করছে।
ইউক্রেনে রাশিয়ার হামলায় নিহত তিন। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে এবং কৃষ্ণ সাগর বন্দর ওডেসাতে রাশিয়ার হামলায় তিনজন নিহত হয়েছে। বুধবার কর্তৃপক্ষ একথা জানিয়েছে। এএফপির খবরে বলা হয়, রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে হামলা শুরু করার পর থেকে ইউক্রেন জুড়ে বিভিন্ন শহরে হামলা চালাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে তারা রাতে সব হামলা চালায়। গভর্নর ওলেগ কিপার বলেন, হানাদাররা ওডেসা অঞ্চলের বন্দর অবকাঠামোকে লক্ষ্য করে হামলা চালায়। এতে দুজন নিহত হয়েছে। এদের একজন নিরাপত্তা প্রহরী ও আরেকজন ট্রাক চালক। তবে এটা স্পষ্ট নয় যে এই মৃত্যু সরাসরি আঘাতের কারণে হয়েছে নাকি বিধ্বস্ত ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের কারণে হয়েছে। প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, রাশিয়া কৃষ্ণ সাগর বন্দর ওডেসাতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও চারটি গাইডেড ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তারা আরও জানায়, পাল্টা ব্যবস্থা গ্রহণ করায় শত্রুপক্ষের তিনটি ক্ষেপণাস্ত্র তাদের লক্ষ্যে পৌঁছাতে পারেনি। এদিকে ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় নিকোপোল শহরে রাশিয়ার হামলায় বাষট্টি বছর বয়সী এক ব্যক্তি নিহত হয়েছে। ইউক্রেনকে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেবে ন্যাটো। পঁচাত্তর বছরে পা দিয়েছে ন্যাটো, আর সে সময়ই ওয়াশিংটনে বসেছে ন্যাটোর সম্মেলন। প্রথম দিন উদ্বোধনী ভাষণ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তার বক্তৃতায় একটি এই উল্লেখযোগ্য বিষয়ে কথা বলছেন তিনি। জানিয়েছেন, রাশিয়াকে রুখতে ইউক্রেনকে আরও এয়ার ডিফেন্স সিস্টেম দেওয়া হবে। অতীতে এ সিস্টেম ইউক্রেনকে রাশিয়ার আক্রমণের হাত থেকে রক্ষা করেছে। বাইডেনের এই ঘোষণার কিছুক্ষণের মধ্যেই ধন্যবাদ জানিয়ে বিবৃতি দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে একই সঙ্গে তার আবেদন, আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোকে এই সিস্টেম দ্রুত দিতে হবে। রাশিয়াকে ঠেকাতে আরও সাহায্য প্রয়োজন ইউক্রেনের। একই সঙ্গে জেলেনস্কি বলছেন, আমেরিকায় নির্বাচনের আগেই যেন এই ডিফেন্স সিস্টেম ইউক্রেনের হাতে তুলে দেওয়া হয়। জার্মানি, রোমানিয়া, ইটালি, নেদারল্যান্ডসকেও ধন্যবাদ দিয়েছেন তিনি এই প্রস্তাবে সহমত হওয়ার জন্য। জেলেনস্কি বলছেন, এই ডিফেন্স সিস্টেমের সাহায্যে রাশিয়ার ক্রমাগত ড্রোন আক্রমণ প্রতিহত করা যাবে। ওয়াশিংটনে এদিন জেলেনস্কি একটি বিষয়ে অন্তত সোচ্চার ছিলেন। তিনি বলছেন, নভেম্বরে আমেরিকায় নির্বাচন, তার আগেই যেন রাশিয়ার বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ নেয় পশ্চিমা দেশগুলি, নির্বাচন পর্যন্ত যেন অপেক্ষা করা না হয়। এদিন জেলেনস্কি বলেছেন, দুই হাজার বাইশ সালের আগে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠক হয়েছে, কিন্তু তিনি ট্রাম্পকে খুব ভালোভাবে চেনেন না। তিনি ক্ষমতায় এলে কি হবে তা তার কাছে স্পষ্ট নয়। বস্তুত ঘরে বাইরে প্রবল চাপের মুখে জো বাইডেন। ডেমোক্র্যাটদের একটি অংশ তার সমালোচনায় মুখর। ট্রাম্পের সঙ্গে প্রথম বিতর্ক সভায় বাইডেন কার্যত ঘুমিয়ে পড়ছিলেন। তারপরেই তার শারীরিক সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে বিভিন্ন মহলে।